কি পড়তে গেলে উপন্যাস মনে থাকছে না, তাই আপনাদের জন্য আমি একটা ইজি ওয়ে নিয়ে চলে এসেছি। জহির রায়হান এবং জহির রায়হানের তো কয়েকটি উপন্যাস রয়েছে যেটা আমাদের মানে অনেক সময় ভুল হয়, তো তার জন্য শর্টকাট টেকনিক, হ্যাঁ সেটাই এখন বলবো। তাহলে টেকনিকটি কি দেখেন, সুন্দরভাবে সবাই মনোযোগ দেবেন। আর যদি ভালো লাগে আমার এই ভিডিওটি তাহলে অবশ্যই আপনারা মানে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এবং যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটি শুধু আপনাদের জন্যই। তাহলে কাজে আসি আমরা। আজকে আমাদের মূল টপিক কি, জহির রায়হানের উপন্যাসসমূহ। জাস্ট এই একটি কথাতেই আমাদের সব কিছু হয়ে যাবে, সকল উপন্যাসসমূহ একদম রেডি। হ্যাঁ তৃষা অবাক, হ্যাঁ তৃষা অবাক, তাহলে এই হ্যাঁ দ্বারা বোঝাচ্ছে হাজার বছর ধরে। ত্রিতে কি বোঝাচ্ছে? ত্রিতে তৃষ্ণা। সাতে কি শেষ বিকেলের মেয়ে। অতে কি? অতে দুইটা উপন্যাস, আরেক ফাল্গুন আর কতদিন। বাতে কি বরফ গলা নদী। কতে কয়েকটি মৃত্যু। এই ষাটটি উপন্যাসের মধ্যে চারটি উপন্যাস ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। আশা করা যায় যদি আপনাদের কমন আসে এখান থেকে আসবে। আর ওই যে বললাম, যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করতে এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, টাটা। আর আপনারা যদি এরকম আরও নতুন নতুন ভিডিও চান আমাকে অবশ্যই জানাবেন, আমি আপনাদের হেল্পফুল ভিডিও দিয়ে সাহায্য করার চেষ্টা করব। সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি।